আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি surveyorlutfor Rahman বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পরিমাপে যাই, গিয়ে যে অসঙ্গতিগুলো আমার চোখে আসলে ধরা পড়ে সেগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। তো আজকেও সেরকম একটি জায়গায় এসেছি, আপনাদেরকে দেখাই। দেখুন, ঠিক এই যে আমার পেছনে ইটগুলো রাখা আছে, এটি প্রায় 1 বছর আগে বা 2 বছর আগে পরিমাপ করে দেওয়া হয়েছিল আমার পক্ষ থেকে। তো তখন এখানে ঘর করার কথা ছিল, এই যে তার বালুগুলো পড়ে আছে। আসলে শরিকানা সম্পত্তির ঝামেলাগুলো যদি শেষ না হয় তাহলে যে বিশৃঙ্খলাগুলো হয় সেই বিষয়টি আজকের পরিমাপের মূল প্রতিপাদ্য। তো দেখুন, এভাবে যদি আসলে শরিকানা সম্পত্তিগুলো ঝামেলা মুক্ত না করা যায় তাহলে এই যে তার ইটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে যে খুঁটিটি দেখতে পাচ্ছেন আপনারা গাছের নিচে, এই অংশটি তার। তো আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। এই যে সীমানা খুঁটিটি দেখতে পাচ্ছেন, ঠিক এই বাঁশ জারওয়ালা যে ভিটাটি রয়েছে, ভিটি, এখানেই তার একটি ঘর করার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি পরিমাপ সম্পন্ন না করার কারণে সেটা সম্ভব হয় নাই। তো তাই আমি আপনাদেরকে বলবো যে যারা শরিকানা সম্পত্তি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বিরোধ করে থাকেন, তারা চেষ্টা করবেন যে এই বিরোধগুলো থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়ে সঠিকভাবে থাকার জন্য। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় শরিকানা সম্পত্তিগুলো নিজেদের মধ্যে আপোষে বিরোধ মিটিয়ে একটু কাজ করে থাকা, কারণ 6 ইঞ্চি 1 ফিট জায়গা কম হলেও মানুষের চলে, তা নিয়ে বিরোধ করে নিজেদের মধ্যে ক্ষতির মধ্যে না পড়ার জন্যই বিশেষভাবে আপনাদেরকে আমি সার্ভেয়ার হিসেবে অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে।